অনেকে রয়েছে টিকটক আইডিতে অ্যাক্টিভ থাকলেও অ্যাক্টিভ কিন্তু কোনো কারণে দেখাচ্ছে না। তো আপনারা যদি এমন কোনো সমস্যা হয়ে থাকে যে আপনি টিকটকে অনলাইনে রয়েছেন কিন্তু আপনাকে কোনো কারণে আপনাকে অনলাইন দেখায় না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই স্পেশাল। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করার চেষ্টা করবেন। এইখানে আপনাকে দুইটি বিষয় দেখানো হবে। এই দুইটি বিষয় আপনি আপনার টিকটক আইডিতে অ্যাপ্লাই করলে অবশ্যই কিন্তু আপনার এই যে অনলাইন থাকলে আপনার দেখা যেত না, এটা কিন্তু আপনি সমাধান করতে পারবেন। তো এক নম্বর কাজটি করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে টিকটক অ্যাপটি রয়েছে এইখানে আপনি চলে আসবেন। তো টিকটক অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন আপনার যে প্রোফাইল রয়েছে, আপনি কি করবেন, এই যে প্রোফাইল আইকন আপনি এইখানে কি ক্লিক করবেন আপনার নিজের প্রোফাইলে। তো প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার প্রোফাইলে চলে আসবে এবং আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন উপরে এই যে থ্রি ডট রয়েছে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন নিচে সেটিং এন্ড প্রাইভেসি নামে একটি অপশন থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে, অনেকগুলো অপশন কিন্তু এখানে থাকবে। তো এইখান থেকে মূলত আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন একটি অপশন থাকবে প্রাইভেসি নামে। তো আপনি কি করবেন এখানে ক্লিক করে দিবেন। প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন কিন্তু এখানে শো হচ্ছে অ্যাক্টিভ স্ট্যাটাস এবং প্রাইভেট অ্যাকাউন্ট। তো এখান থেকে দেখতে পাচ্ছেন প্রাইভেট অ্যাকাউন্ট, এখানে কিন্তু একটি অপশন রয়েছে অন এবং অফ করার জন্য। তো এইটা যদি আপনার কোনো রকমের চালু করা থাকে অবশ্যই আপনি এটা এখান থেকে অফ করে দিবেন। তো এটা অফ করে দিলে আপনার টিকটক আইডিতে কিন্তু প্রাইভেট থাকবে না, পাবলিক থাকবে, সবাই কিন্তু আপনার আইডিটি খুঁজে পাবে এবং কি আপনাকে অ্যাক্টিভ কিন্তু দেখাবে। তার নিচে দেখতে পাচ্ছেন এই যে আরো একটি অপশন রয়েছে অ্যাক্টিভিটি স্ট্যাটাস এবং এখানে রয়েছে অন এবং অফ করার একটি বাটন। তো এইটা যদি আপনার কোনো রকমের অফ করা থাকে অবশ্যই আপনি এটা এখান থেকে চালু করে দিবেন। এইটা চালু করলে কিন্তু আপনাকে টিকটকে অনলাইনে কিন্তু দেখাবে, তা নাহলে কিন্তু আপনি অনলাইনে কিন্তু কেউ কিন্তু দেখতে পারবে না, আপনাকে কিন্তু সবসময় অফলাইনে কিন্তু দেখাবে। তো অবশ্যই এটা আপনি এখান থেকে চালু করবেন, এটা চালু থাকলে অফ করে দিবেন। তো এটা গেল আপনার এক নাম্বার কাজ। এইগুলো করে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখান থেকে বেরিয়ে চলে আসার পর আপনি চলে আসবেন আপনার যে হোম রয়েছে মোবাইলের এইখানে। তো হোমে চলে আসার পর এখান থেকে আপনি আপনার যে টিকটক অ্যাপটি রয়েছে এটা আপনি খুঁজে বের করবেন। বের করার পর আপনি এইভাবে ক্লিক করে ধরবেন। ক্লিক করে ধরার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাপ ইনফো নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে পারমিশন, পলিসি স্টপ, এখান থেকে স্টোরেজ এন্ড সেস, এই তিনটা অপশন কিন্তু আপনি দেখতে পাবেন। এই তিনটা অপশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এক এক করে আপনারা এখান থেকে জেনে নেবেন। তো প্রথমে আপনি ক্লিক করবেন এখান থেকে যে পলিসি স্টপ রয়েছে এইখানে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে রয়েছে পারমিশন, আপনি কি করবেন এইখানে একটি ক্লিক করবেন।
তো পারমিশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন উপরে রয়েছে অ্যালাউ, নিচে রয়েছে not allow. অনেকগুলো অপশন কিন্তু আপনার এখান থেকে not allow কিন্তু করা থাকবে। যেগুলো not allow করা থাকবে আপনি কি করবেন, এগুলোকে ক্লিক করে করে এখান থেকে আপনি অ্যালাউ করে দিবেন। যতগুলো রয়েছে প্রত্যেকটা আপনি এখান থেকে অ্যালাউ করবেন। আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, আপনার যেগুলো বাকি থাকবে এগুলো আপনি এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখান থেকে নিচে দেখতে পাবেন স্টোরেজ এন্ড চেঞ্জ, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন ক্লিয়ার চেঞ্জ নামে একটা অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে মূলত কাজ শেষ। এখন আপনার টিকটক আইডির যে সমস্যা ছিল, আপনি অনলাইনে থাকলেও আপনার টিকটক আইডি অনলাইন থাকা না, সেটা কিন্তু আপনি এখান থেকে সমাধান কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু আপনি এইভাবে কাজ করলে কিন্তু এই সমস্যার সমাধান কিন্তু আপনি করতে পারবেন।